সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাটে। দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। এই হাটটি থেকে বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল সোমবার বারোই আগস্ট দু হাজার চব্বিশ। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কত চাচ্ছেন? একুশ। কত বলে চাচা?
এ গরু কত গেল?
সতেরো।
এ গরু আব্বা গেল।
ক মাস বয়স হবে চাচা এটার?
আট মাস বয়স বা দু মাস হবে।
দু মাস। কত হলে দিবেন?
আঠারো হলে দিব।
আঠারো হলে দিবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে বড় ভাই আছে, পাঁচটা করে নিয়েছিলাম ভাই, তিনটা বিক্রি হচ্ছে আজকে।
ভাই কটা গরু নিয়ে আইছেন? তিনটা পেয়েছেন, আর দুটো আছে। সাইওয়াল এটা কত দাম চাচ্ছেন?
এটা চাওয়া বাইশ,
চা বাইশ। আর এটা কত চাওয়া?
এটা চাওয়া চব্বিশ,
কত বলে এটা?
এটা একুশ হলে দিব ভাই।
কত দাম বলে ভাই?
বিশ হাজার বলে ভাই,
বিশ হাজার বলে। আর ওটা কত হলে দিবেন?
এটা উনিশ হলে দিব ভাই।
উনিশ। কত বলে ওটা? আঠারো। চাচা ভালো আছেন?
হয় বাবা ভালো রে।
কটা বাচ্চা নিয়েছেন চাচা আজকে?
বাচ্চা আসলো বারে দুটা, তিনটে, তিনটে আসলো, একটা পেয়েছি।
দুটাই তো, তিনটা। এটা পেয়েছেন। এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো সাতাশ, এটার দামও সাতাশ।
আর ওটা কত করে বলে?
কাস্টমার দাম দেয় জোড়া হলো পঁয়তাল্লিশ, চুয়াল্লিশে কয়।
পঁয়তাল্লিশ, সাড়ে বাইশ করে।
হ্যাঁ, সাতচল্লিশ হলে দেওয়া যাবে।
কত হলে দিবেন? সাতচল্লিশ। সাহেল বাচ্চা সাতচল্লিশ হলে দেওয়া যাবে দর্শক, সাতচল্লিশ দেখলেন। চাচা এলার বয়স কিরকম হবে? তিন মাস।
তিন মাস পার হয়ে গেছে এটা, তিন মাস পার, এটা তিন মাস।
আর এটা তিন মাস, তিন মাস পার আর তিন মাস দর্শক। দর্শক দেখেন একবারে কোয়ালিটি ফুল বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কত দাম চাচ্ছেন? তিরিশ, ছত্রিশ। ছত্রিশ চা দর্শক, এক নাম্বার সাহেলের বাচ্চা কিন্তু ছত্রিশ চা। কত দাম বলে চাচা?
তেরো।
চাচা কত বলে? কত দাম বলে? তিরিশ একত্রিশ। কত হলে দিবেন? বত্রিশ হলে দিবেন। ভাই এটা কত দাম চাচ্ছেন? সাড়ে চব্বিশ। কত বলে ভাই? বিশ হাজার পাঁচশো, বিশ হাজার কয়। কত হলে দিবেন? একুশ। দর্শক দেখলেন একুশ হলে কিন্তু দিবে, তিন মাস প্লাস বয়স হবে। ভালো আছেন?
আছি, ভালোই আছি।
কত দাম চাচ্ছেন চাচা?
সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ। সায়লের সাড়ে চব্বিশ। কত দাম বলে?
বিশ হাজার একুশ,
বিশ একুশ বলে। কত হলে দিবেন? সাড়ে একুশ। কিরকম বয়স হবে?
চার মাস।
চার মাস, সাড়ে তিন থেকে চার মাস দর্শক, সাড়ে তিন থেকে চার মাস হবে দর্শক। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কত দাম চাচ্ছেন?
পাথর একুশ হলে দিব, একুশ হলে দিব।
একুশ হলে দিবেন। কত দাম বলে?
বিশ হাজার।
বিশ হাজার বলে, একুশ হলে দিবে দর্শক।
আরো আছে।
আরো আছে, এটাও
না ওলা নয়, দুশো আছে, পাঁচশো।
ওটাও আছে পিছনে দর্শক, ওইদিকে আছে। ভালো আছেন চাচা?
ভালো নাই, বাজার ভালো না,
কেন বাজার ভালো না? এটা কত চাচ্ছেন? ষাঁড় বাচ্চা কত চাচ্ছেন?
তেত্রিশ
তেত্রিশ। দর্শক ষাঁড় বাচ্চা কিন্তু তেত্রিশ চাই। কত বলে?
একত্রিশ সাড়ে একত্রিশ বত্রিশ
তেত্রিশ তো জানি, একত্রিশ কিভাবে বলে?
জল মারে ফেল দিম।
দর্শক দেখলেন, এটা কিন্তু একত্রিশ বত্রিশ হলে দিবে সায়ালের। আর এটা কত চাচ্ছেন? এটা বিশ, বিশ, বাইশ, বাইশ। ষাঁড় কত বলে? পনেরো ষোলো।
না অত না, তেরো চোদ্দ
অত বলে না, তেরো চোদ্দ বলে। কত হলে দিবেন?
পনেরো ষোলো
পনেরো ষোলো। দর্শক পনেরো ষোলো, এটা কিন্তু ষাঁড় বাচ্চা, পনেরো ষোলো হলে দিবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত আছেন? চা দাম কত এটা? বত্রিশ। চা দাম বত্রিশ। কত বলে চাচা? কত বলে? পঁচিশ। দর্শক বত্রিশ চা পঁচিশ বলে, পাকড়া বাচ্চা। কত হলে দিবেন? আঠাশ। বয়সটা কিরকম হবে? চার মাস। চার মাস। দর্শক আঠাশ হলে দিবে। আর এটা কত হলে দিবেন? একই দাম, এটাও আঠাশ। এটার একটু পার্সেন্টটা কম, এটা কিন্তু বড় দর্শক। এটাও চার মাস প্লাস বয়স হবে, একই দাম বলে দর্শক, আঠাশ করে, চার মাস করে বয়স হবে দর্শক। কাকা এটা কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
সার করসের পঁয়তাল্লিশ। কত বলে চাচা?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ বলে। কত হলে দিবেন?
আটত্রিশ।
আটত্রিশ। এত হবে না চাচা, আটত্রিশ হবে না। আসসালামু আলাইকুম জিয়াদ ভাই, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আইছেন? আটটা, চারটা আছে। ছোট ছোট বকনা দর্শক, ছোট ছোট বকনা। এটা কত চাচ্ছেন?
চব্বিশ করে। এগুলো সব চব্বিশ করে চা। এটা কত বলে?
বাইশ হাজার।
বাইশ বলে। কত হলে দিবেন এটা?
পাঁচশো হলে ছাড়ে দেবো।
সাড়ে বাইশ। আর এটা কত হলে দিবেন?
ওটা আঠারো হলে দেওয়া যাবে ভাই।
আঠারো হলে দেওয়া যাবে। কত বলে এটা? সতেরো।
সতেরো।
আরে এই তিনটা একই রেট, হ্যাঁ একই দাম, আঠারো করে।
একই রেট, তিনটা একই রেট ভাই, একই রেট।
দর্শক দেখতেছেন,
অনেক চিপ রেট ভাই, অনেক চিপ রেট।
হ্যাঁ অনেক কম দাম দর্শক। এগুলো কিন্তু আঠারো করে হলে দেওয়া যাবে, আঠারো। দেখতেছেন দর্শক। ভাই এটার বয়স কিরকম হবে? চার মাস।
চার মাস এটা তিন মাস করে হয় ভাই,
এলা তিন মাস আর ওই বড়টা চার মাস। দর্শক ভাই এগুলো গরু সবসময় থাকে আপনার কাছে, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
সবসময় থাকে ভাই, দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one eight three eight one three four nine seven one.
Zero one eight three eight one three four nine seven one.
এই নাম্বারে যোগাযোগ করে সবসময় পাওয়া যাবে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। দর্শক দেখলেন বকনা বাচ্চা কিন্তু। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।